দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে আব্দুল্লাহ আল রাইয়ান পাঁচই আগস্টের যে কোটা বিরোধী আন্দোলনের যে সরকার পতন হয়েছিল, তখনকার সময়ের যে বিভিন্ন নকশাগুলো সেগুলো কিন্তু সে আঁকছে। আমরা দেখতে পাচ্ছি এখানে আবু সাঈদ, মুগ্ধ এবং কোটা সংস্কার আন্দোলনে যারা যারা অংশগ্রহণ করেছিল অনেকের ছবি আঁকতে পারে আব্দুল্লাহ আল রাইয়ান। আমরা আব্দুল্লাহ আল রাইয়ানের কাছে যাচ্ছি। তুমি আমাদেরকে দেখাও তো, তুমি আর কি কি ছবি এঁকেছো, পেজগুলো উল্টিয়ে দেখাও। আপনারা দেখতে পাচ্ছেন অনেক ভিডিও এঁকেছে, অনেকগুলো ছবি এঁকেছে। হ্যাঁ, আরেকটা পেজ উল্টাও, আরও দেখাও। প্রত্যেক পেজেই সেই পাঁচই আগস্টের পর যে বিভিন্ন ধরনের নকশা সেগুলো কিন্তু আব্দুল্লাহ আল রাইয়ান সুন্দরভাবেই এঁকেছে। আমরা আরও যদি সুন্দর করে দেখাই, আরেকটা পেজ উল্টাও, তাহলে আরেকটা পেজ উল্টাবে। সে সারাদিন বসে শুধু মুগ্ধ, তারপর আরও যারা যারা আছে, আবু সাঈদ, সকলের ছবি আঁকে। আরেকটা পেজ উল্টাও, এদিক দিয়ে উল্টাও, অনেকগুলো পেজ আছে। আপনারা দেখতে পাচ্ছেন সে সারাক্ষণ শুধু ছবি আঁকে। এই যে আরেকটা ছবি দেখাচ্ছে আপনাদেরকে, এটাও দুই পতাকা হাতে বাংলাদেশের। আরেকটি দেখি, আব্দুল্লাহ রাইয়ান অনেকগুলো ছবি এঁকেছে। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি এখানেও একটি দৃশ্য। এই দৃশ্যটির কাছে যদি যাই আমরা দেখতে পাচ্ছি যে এখানে কোটা বিরোধী আন্দোলনের যে বিভিন্ন স্লোগান দিয়ে জনতা নেমেছিল, সেই স্লোগানের পরিপ্রেক্ষিতে কিন্তু বিভিন্ন ধরনের ছবি এঁকেছে আব্দুল্লাহ রাইয়ান।